এক শিফট স্কুলের জন্য মোট কয়টি পিরিয়ড হবে সেটি বলি একটু শর্টকাট আকারে। রবিবার থেকে বৃহস্পতিবার অর্থাৎ ৫ দিন, এই ৫ দিন মোট প্রত্যেক দিন ৬টি করে পিরিয়ড অনুষ্ঠিত হবে এবং সপ্তাহে অনুষ্ঠিত হবে মোট ৩০টি ক্লাস, মনে রাখতে হবে। যেখানে ৬ আর ৫, তার মানে ৫ 6 ৩০টি ক্লাস অনুষ্ঠিত হবে, মনে রাখতে হবে। প্রথম পিরিয়ডে ব্যাপ্তি হবে ৬০ মিনিট, অর্থাৎ প্রথমে যে ক্লাসটি শুরু হবে সেটি হবে ৬০ মিনিট এবং পরবর্তী ৫০ মিনিট করে হবে। আর দৈনিক প্রারম্ভিক সমাবেশ অর্থাৎ অ্যাসেম্বলি যেটি হবে হচ্ছে ১৫ মিনিট এবং টিফিনের বিরতি হবে ৩৫ মিনিট। আমি এখানে একটি রিকোয়েস্ট করব কর্তৃপক্ষকে যে অবশ্যই এই ৩৫ মিনিটের বদলে ৫০ থেকে আপনি ১ ঘন্টা এটা দিতে পারেন। হ্যাঁ, কেননা এই ৩৫ মিনিটের ভিতরে মনে রাখতে হবে এর ভিতরে নামাজ হবে, খাওয়া হবে এবং ফ্রেশ হওয়া হবে। এই ৩৫ মিনিটের ভিতরে কিন্তু সম্ভব না। এটা একটি বিবেচনায় আনার রিকোয়েস্ট করছি আমি আমার পক্ষ থেকে। মোট সময় আছে ৬ ঘন্টা, তার মানে বিদ্যালয়ে অবস্থান করতে হবে মোট ৬ ঘন্টা। দুই শিফট স্কুলের জন্য ঠিক একই রকম, রবিবার থেকে বৃহস্পতিবার ৬টি পিরিয়ডে অনুষ্ঠিত হবে, ৫টি পিরিয়ডে ৩০টি পিরিয়ড অনুষ্ঠিত হবে, এটা একই আছে। তবে প্রত্যেক প্রথম পিরিয়ড হবে ৪৫ মিনিট, দ্বিতীয় পিরিয়ড হবে ৪০ মিনিট করে, এটা ঠিকই আছে, ৪০ মিনিট সমস্যা না। এবারে সমাবেশ হবে ১০ মিনিট আর বিরতি হবে ১৫ মিনিট, এটা কিন্তু খুবই নগণ্য হয়ে গেল। যে সমাবেশটা ঠিকই আছে, কিন্তু এই যে টিফিনের বিরতিটা ১৫ মিনিট, এটা খুবই নগণ্য হয়ে গেল। এটা চিন্তা ভাবনা করা যায় যে এটা আধা ঘন্টা থেকে ৪০ মিনিট করা যায় কি না, এটা একটু বিবেচনা আনা যায়, এটাই আমার পক্ষ থেকে রিকোয়েস্ট। আর মোট বিদ্যালয়ে অবস্থান করতে হবে ৪ ঘন্টা ৩০ মিনিট।